এখন আপনাদের সামনে যেই প্রজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা banana project Telegram bot mining. আপনারা জানেন টেলিগ্রাম বট মাইনিং থেকে কিন্তু আপনারা কষ্ট করলে মোটামুটি ভালো একটা কয়েন ইনকাম করতে পারবেন। তো আমরা যেইটা মাইনিং করব সেটা হচ্ছে কি বানানা কয়েনটা মাইনিং করব। এখানে আপনি মাইনিং করার পাশাপাশি কিন্তু আপনি নগদেই ডলার উইথড্র দিতে পারবেন। যদি আপনি ডলার ইনকাম করতে পারেন তাহলে আপনি ডলারগুলো উইথড্র নিতে পারবেন। <clears throat> কিভাবে? আপনার টনকিপার ওয়ালেটে অথবা বাইন্যান্সে। তো আমি দেখে আসবো, যেহেতু আমাদের প্রজেক্টের নাম হচ্ছে কি বানানা, তো আমি যাব সর্বপ্রথম একটু বাইন্যান্সে যাব, বানানা কয়েনটার রেট কত। তো আমি বাইন্যান্সে চলে আসলাম, আপনারা বাইন্যান্সে আমি অন করে রাখছি। তো দেখে নেন বিভিন্ন কয়েন আছে, আমি সার্চ বাটনে পেস্ট করলে আমি বানানা লিখে সার্চ করি, বানানা, ওই বানানা চলে আসছে। দেখেন বানানা আসার পর বানানা কয়েনটা কিন্তু রেটটা এখানে শো করতেছে। দেখেন অলরেডি একটা বানানা কয়েনের দাম কত, চুয়ান্ন ডলারের উপরে, চুয়ান্ন ডলারের উপরে মানে পঞ্চান্ন ডলারের কাছাকাছি, প্রায় সাত হাজার টাকা একটা বানানা কয়েনের দাম। তো আমরা এইটাই কিন্তু মাইনিং করব। তো এটার জন্য আমি সরাসরি চলে আসলাম আবারও মাইনিংয়ের অপশন মধ্যে। তো সেক্ষেত্রে কি করব, ইউটিউবে ভিডিওটা থাকবে, আপনারা ভিডিওটা দেখে কিন্তু কাজটা করতে পারবেন। তো আমি এই লিঙ্কটার উপরে ক্লিক করব। কোন লিঙ্কটার উপরে? এই লিঙ্কটার উপরে। লিঙ্কটার উপর ক্লিক করলে আমাকে নিয়ে যাবে মাইনিং বটে। তো আস্তে আস্তে যাবেন, সবাই জানেন কীভাবে টেলিগ্রাম বট মাইনিং করতে হয়। এখানে ফেস ভেরিফিকেশন মানে ভেরিফিকেশন চাইবে আপনি মানুষ না হিউম্যান। তো এরকম একটা পেজ আপনার সামনে আসবে। আসার পর আপনি এরকম ট্যাপ ট্যাপ করে উপরে কয়েনগুলো কালেক্ট করবেন। এই যে উপরে কয়েনগুলো কালেক্ট করবেন। আচ্ছা, কয়েন কালেক্ট করার ফাঁকে দেখেন কিন্তু খেয়াল করেন ব্যাট বস বসতে কিন্তু বে বসতে কিন্তু এরকম একটা অপশন আছে। তো আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে দেখেন সরাসরি কিন্তু ডলার দিচ্ছে। এই দেখেন সরাসরি আপনাকে ডলার দিচ্ছে। তো আপনি এটার উপরে ক্লিক করবেন, পনেরো সেকেন্ডের মতো ভিডিওটা থাকবে। ভিডিওটা দেখার পর আপনি সরাসরি ডলারটা নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি, একটু ওয়েট করি, তেরো সেকেন্ড হয়ে গেছে। তো ডলারটা কোন জায়গায় যাবে, কোন জায়গা থেকে উইথড্র দিতে পারবেন, আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখাই দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। ভিডিও শর্ট টাইমই হবে, পাঁচ মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট হবে। আচ্ছা দেখেন আমি সরাসরি ইউজিটা পাইছি। তো ইউজিটা আমার কোন জায়গায় গেছে? ইউজিটা আমার চলে আসছে দেখেন এই জায়গায়, কোথায়? এই ব্যাগে চলে আসছে। আমি ব্যাগের উপর একটু ক্লিক করি, যে ব্যাগে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখেন এখান থেকে দুইবার এভাবে ইউজি কালেক্ট করছি, চোদ্দো সেন্ট, মানে চোদ্দো সেন্ট না আঠাশ পয়েন্ট হয়েছে আর কি, সামনে তিনটা জিরো। তো এরকমভাবে এখানে যখন পঞ্চাশ সেন্ট হবে, মানে এক ডলার থেকে এক ডলার অর্ধেক হবে, তাইলে তখন আপনি উইথড্র দিতে পারবেন সরাসরি। কোথায় দেখেন উইথড্র অপশনে কী করলে দুইটা অপশন কিন্তু আছে, একটা হচ্ছে কি টোন ওয়ালেট আর একটা হচ্ছে বাইন্যান্স। আপনি যে কোনো জায়গার মধ্যে উইথড্র আপনি নিতে পারবেন। তো যাই হোক, যেহেতু এখন আপনি ডলারটা কোন জায়গা থেকে পাবেন, ডলারটা পাওয়ার জন্য কি করতে হবে দেখেন একটা জিনিস খেয়াল করেন, ডলারটা পাওয়ার জন্য আপনি টাস্কেও আসতে পারবেন। টাস্ক আসার পরে টাস্কের মধ্যে ক্লিক করার পরে এরকম আপনার সামনে টাস্ক আসবে। এই টাস্কগুলো দিয়ে তো আপনি অল্প অল্প করে ডলার নিতে পারবেন। তো ডলারটা কিভাবে নেবেন, আপনি হোমের মধ্যে থাকবেন, থাকার পরে ব্যাগে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে এরকম অপশন আসবে।
আপনি যখন রেফার করাবেন বা কাজ করবেন এখানে ডলারের ইয়েগুলো শো করবে। দেখেন এইখানে আপনি কিন্তু পাঁচশো ডলার পর্যন্ত এখান থেকে নিতে পারবেন ফ্রিতে। তারপরে একশো ডলার, দশ ডলার, এই এক ডলার, চল্লিশ সেন্ট, দুই সেন্ট এরকম করে কিন্তু কিন্তু আছে, আবার একশো ডলার। এগুলোর জন্য আপনার কী করতে হবে, বেশি বেশি কাজ করতে হবে, মাইনিং করতে হবে, রেফার করাতে হবে। রেফার করার জন্য আপনারা কী করবেন, অ্যাপসের উপরে ক্লিক করবেন। এই যে অ্যাপসটা আছে না, অ্যাপসের উপরে ক্লিক করবেন। একদম নিচে দেখেন অ্যাপসের উপরে যখন ক্লিক করবেন তখন আপনার রেফারের অপশন আসবে, অর্থাৎ ইনভাইট ফ্রেন্ড আসবে। এটার উপরে ক্লিক করে লিঙ্কটা দিয়ে কপি করে দিবেন। কেউ যদি রেফার করে কাজ করে তাহলে সে আপনার রেফার হবে। বেশি বেশি আপনি রেফার করলে আপনি এখান থেকে নিতে পারবেন, অর্থাৎ সরাসরি ডলার নিতে পারবেন। তো পাঁচশো ডলার পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। বানানা কি ওই মিস দিয়েন না, এই কাজটা করেন, সহজ কাজ ভাই। দেখেন আজকে কিন্তু মিমিএফআই এই এয়ারড্রপের মানে কয়েনগুলো দিয়ে দিছে। আমি ব্যক্তিগতভাবে আট হাজার আটানব্বইটা কয়েন পাইছি, তার মানে মোটামুটি দুই আড়াইশো ডলার হয়তো আমি পেয়ে যাবো ফ্রিতে। তো এই কাজগুলো ভাই কেউ মিস দিয়েন না, আপনারা অনেক সময় অযথা নষ্ট করেন। যেহেতু এরকম সহজ কাজ সুযোগ কাজ করতে থাকেন, পরবর্তীতে এই কয়েনটা যারা কালেক্ট করবেন এটার উপরে ভিত্তি করে আপনাদেরকে এয়ারড্রপ পাবেন। এর ফাঁকে আপনারা ইউএসডি কালেক্ট করে নিতে পারেন। তো ভাই কাজটা করেন, আর এই কাজটা করার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা টেলিগ্রামে যুক্ত আছেন এই টেলিগ্রাম থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওইখানে সব অফার দেওয়া হবে। আপনার কাজগুলো করেন ভাই, কয়েন নিয়ে কাজ করবেন, অদূর ভবিষ্যতে কিন্তু কয়েন অনেক কাজে আসবে, কয়েনের অনেক ভ্যালু হবে ভাই। সবাই কয়েন নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আর আমি হচ্ছে ভিডিও ভিডিও এডিট করি না, কোনো কিছু করি না, আমি মুখে যা বলি এগুলোই সরাসরি পোস্ট করে দেই, মানে সিম্পলভাবে যতটুকু করা যায় আর কি। তো যাই হোক, আপনারা এই যে এই জিনিসটা একটু নিজেদের মতো দেখবেন আর কি। তো এই কথা, আপনারা এই বানানা কাজটা করেন, ভালো কিছু করতে পারবেন।